আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের আটা দিয়ে তেলে ভাজা বিস্কিটের রেসিপি শেয়ার করব। একটি বাটিতে 1 কাপ আটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, সাদা তেলটা দিয়ে দিলাম, সয়াবিন তেল, 1 টেবিল চামচ ঘি। ওইটা ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। 1 টেবিল চামচ এলাচ গুঁড়া দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মিশানো হয়ে গেছে। অপর একটি বাটিতে দুধ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে হালকা করে। এখন আমি আটা বিস্কিট ডোটা রেডি করার জন্য দুধ চিনি পানিটা দিয়ে দিব। আস্তে আস্তে করে দুধ চিনি পানিটা দিয়ে ডোটা ভালো করে তৈরি করতে হবে। এখন আমি ডোটা ভালো করে মথে নিব। দেখতেই পাচ্ছেন আমার ডোটা রেডি করা হয়ে গেছে। এখন একটা বোর্ডের মাঝে ডোটা ভালো করে রাউন্ড করে নিব। ডোটা কিন্তু ভালো করে মথা যাবে না, যেহেতু চিনির দানা আছে পানি বের হয়ে আসবে। একটি বেলুন নিয়ে ডোটা ভালো করে বেলে নিতে হবে। বাড়িও করা যাবে না, পাতলাও করা যাবে না, বিস্কুটের আকৃতিতে করতে হবে। এখন একটি বোতলের সিপি দিয়ে ছোট ছোট করে রাউন্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি রাউন্ড করে নিচ্ছি। এভাবে করে সবগুলো রাউন্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার রাউন্ড করা হয়ে গেছে। বাকি অংশটুকু উঠিয়ে আপনারা বেলে রাউন্ড করে নেবেন। এখন আমি টুথপিক দিয়ে বিস্কুটের গায়ে দাগ কেটে নিচ্ছি। টুথপিক দিয়ে ডাবিয়ে ডাবিয়ে দাগ কেটে নিতে হবে। এই বিস্কিটটি কিন্তু আপনারা বানিয়ে 5 থেকে 6 মাস বইমু করে রেখে দিতে পারবেন। এভাবে করলে সবগুলো বিস্কিট দাগ কেটে নিব।
দেখতেই পাচ্ছেন আমার সবগুলো বিস্কিটে দাগ কেটে নেওয়া হয়ে গেছে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব, গরম হয়ে আসলে তেল দিয়ে দিব। বিস্কিট ভাজতে কিন্তু এত বেশি তেল লাগে না, অল্প তেল হলেই হয়ে যাবে। আমি তেলটা গরম হয়ে আসলে এক এক করে বিস্কিট দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো বিস্কিট দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম করে ভাজতে হবে যাতে বিস্কিটটা মচমচে হয়। বিস্কিটগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিব। যখন বিস্কিটগুলো এরকম বাদামি কালার হয়ে আসে তখন চুলার আঁচটা লো করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। বিস্কিটগুলো কিন্তু সাথে সাথে মচমচ হবে না, যখন ঠান্ডা হয়ে আসবে তখন বিস্কিটগুলো কিন্তু মচমচ হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা বিস্কুট ভেঙে দেখালাম কত মচমচে হয়েছে। বিস্কিটটা আপনারা সকাল বিকাল নাস্তার জন্য বাসায় ট্রাই করবেন।